সংযুক্ত কামতাপুর ছাত্র সংস্থা আরও কোচবিহার রাজ পরিবারের সদস্যগিলার উদ্যোগত হালাকুরা উচ্চ বিদ্যালয়ের মাঠত বিশাল গণসমাবেশের জোগাড় হইল দেওবার। এই পহিলাবার রাজপরিবারের সদস্যগিলা মিলিয়া এত বড় অনুষ্ঠানের জোগাড় হইল। সকালে পতাকা উত্তোলন, ইয়ার পর শোভাযাত্রা, তারপর নাচ গানের মধ্য দিয়া অনুষ্ঠানের শুরু করা হয়। এই অনুষ্ঠানত উপস্থিত আছিলেন প্রাক্তন এমএলএ অশ্বিনী রায়, কেএসডিসির কনভেনার সঞ্জয় বর্মন আরও আসাম বাংলার রাজপরিয়ালের সদস্যগণ। মঞ্চত ভাষণত শোনা যায়, আলাদা রাজ্য অতি দ্রুত দিবার নাগিবে।
ভাষাগুলা আমার ভাষা আছে, আমার পৃষ্ঠপোষকতা আছে। গতিকে আমরা লেভেলিং করি না জানি। আজি আধুনিক যুগত লেভেলিং। কয়দিন আগে কোচবিহারের একটা অনুষ্ঠান হয়েছে, যে আমার ক্ষত্রিয় সম্মেলন একটা অনুষ্ঠান হয়েছে, ওটা একটা ইউটিউবত একটা ভাষণ করছো, এত সুন্দর কথা বলে দিছে যে আমার সব বস্তু আমার আছে, সব আমারই বস্তু, কিন্তু আধুনিকতা আমরা লেভেলিং করে পাই না। যে খাদ্য ব্যবস্থা সব বিজ্ঞানসম্মত আমার, কিন্তু লেভেলিং করে পাই নাই। গতিকে সংযুক্ত কামতাপুর ছাত্র সংস্থার উদ্যোগত রাজ পরিবারের পৃষ্ঠপোষকতা আমরা যাতে হারে যোয়া গৌরব যাতে উদ্ধার করি পাই, তার জন্য মুই সবাইকে শুভকামনা যাচিলু। উদ্যোক্তা মণ্ডলীক মোর শুভকামনা যাচি। আজি আমার কামতাপুর অঞ্চলের যে ভাষা সংস্কৃতি এভাবে বিশ্ব দরবারে প্রতিষ্ঠা করার জন্য কিছু ব্যক্তি আজি কাম করি আছে, সেই ব্যক্তিগুলাকে মুই আমরা আমার ভাষা সংস্কৃতি যাতে আমরা বহুলভাবে প্রচার করে পাই, তার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়া মুই এই দিনজোড়া কার্যসূচি সাংস্কৃতিক শোভাযাত্রা।